থেকে যাওয়ার সময় যখন তোমার হবে, বন্ধু তোমার থেকে আলাদা হয়ে যাবে, বান্ধবী তোমার থেকে আলাদা হয়ে যাবে, আত্মীয় স্বজন তোমার থেকে সবাই আলাদা হয়ে যাবে। আর একা তুমি চোখের পানি ফেলে বলবে রব্বানা, আল্লাহ বলছে সেদিন তোমার চোখের পানির কোনো দাম থাকবে না। এই জন্য আল্লাহ পাক শুনিয়েছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ বলে আমি আমার হাবিবের প্রতি দরুদ পড়ি, ও বিশ্বের মানুষ তোমরা আমার নবীর শানে দরুদ পড়ো। নবীর শানে দরুদ পড়ে যারা কিয়ামতে নবীর কাছাকাছি থাকতে পারবে তারা। বলুন সুবহানাল্লাহ। রাসূলকে আশিক বানাও, আশিকে রাসূল তুমি বানাও। যদি আশিকে রাসূল তুমি হতে পারো, কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে যেদিন মা তোমাকে ছেড়ে পালিয়ে যাবে, বিবি যেদিন তোমাকে ছেড়ে পালিয়ে যাবে, বাচ্চারা যেদিন তোমাকে ছেড়ে পালিয়ে যাবে, যেদিন তোমার পাশে কেউ থাকবে না, তোমার পরিচয় যেদিন কেউ দেবে না, আল্লাহ বলে সেদিন বিশ্ব নবী তোমার পাশে থাকবে, তোমাকে ছেড়ে রাসূল সেদিন যাবে না।
থাক, আর পাক দিস না।
বলুন সুবহানাল্লাহ। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। আল্লাহ আগে থেকেই সতর্ক করে আমাকে আপনাকে শুনিয়েছে, ও বিশ্বের মানুষেরা তোমরা লিখে রাখো, আজ যাদের জন্য তোমার সময়টা অপচয় করেছো আর যাদের পিছনে পড়ে আমি আল্লাহ আমার হুকুমটাকে তুমি ছেড়ে দিতে পারলে, বন্ধু শুনে রেখে দাও, সেদিন ওই বন্ধু তোমার জন্য পরিচয় দেবে না, বান্ধবী তোমার পাশে সেদিন কেউ থাকবে না। সেদিন অসহায় বলবে রব্বানা, আল্লাহ বলছে আজকের আমাকে আর ডেকো না, তোমার ডাকের সময় দিয়েছিলাম দুনিয়াতে, দুনিয়ায় তোমাকে পাঠিয়েছিলাম, আমাকে ডাকো, আমাকে তুমি স্মরণ করো, আমার শুকরিয়া তুমি আদায় করো। আমার শুকরিয়া যখন তুমি আদায় করতে পারলে না, আমি আল্লাহ পাক শুনিয়ে দিয়েছি আর হাসরের ময়দানে পুলসিরাত তুমি চোখে দেখতে পাবে না, মিজানের পাল্লার কাছে তোমার চোখে সেদিন জ্যোতি থাকবে না, হাউজে কাউসারের পানি তুমি পান করার সুযোগ পাবে না। আর সেদিন বলবে রব্বানা, আমার রসুলকে একবার দেখিয়ে দেন, আমার নবীর হাতে হাউজে কাউসারের পানি পান করতে চাই। আমি দুনিয়াতে শুনেছিলাম বিশ্ব নবীর হাতে যদি একবার হাউজে কাউসারের পানি পান করতে পারি, জান্নাতে প্রবেশ করা পর্যন্ত আর পানির পিপাসা লাগবে না। আমি আজ সেই রসুলকে দেখতে পাচ্ছি না, দুনিয়া যেটা ইচ্ছা সেটা দেখেছি, কিন্তু আজকের বিশ্ব নবীকে দেখতে পাচ্ছি না। আল্লাহ পাক শুনিয়েছে, বিশ্ববাসী শুনে রেখে দাও, তোমার দুনিয়ার জিন্দেগিটা যেমন হবে, দুনিয়ায় যদি তুমি সুন্দর আমল করতে পারো, দুনিয়ায় যদি ভালো আমল তুমি করতে পারো, আমি আল্লাহ পাক শুনিয়ে দিয়েছি কিয়ামতের ময়দানের দিনেতে সেদিন বাপের পরিচয় লাগবে না, সেদিন বেটার পরিচয় লাগবে না। আমি আল্লাহ পাক সেদিন দেখবো আমল যদি সুন্দর হয়, আমি আল্লাহ তোমাকে জান্নাতের ফয়সালা দিয়ে দেব, সেদিন কাউকে আর লাগবে না। সুবহানাল্লাহ। অতএব আমলটা তোমার সাথে থাকবে, আর কিচ্ছু থাকবে না। বলে কোথায় বলেছে? আল্লাহ পাক কোরআনে শুনিয়েছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি আল্লাহ হায়াত ও মউতের ব্যবস্থা এই জন্য করে করেছি, আমি আল্লাহ দেখতে চাইছি কারা ভালো আমল করতে পারে। ভালো আমল করতে পারলে তার সওয়াব তুমি পাবে, ভালো আমল যদি তুমি করতে পারো তার সওয়াব তুমি দুনিয়াতে পাবে, কবরে গিয়ে তুমি তার সওয়াব পাবে, আখিরাতে তার সওয়াব পাবে, তার থেকে তুমি বঞ্চিত হবে না। আল্লাহ পাক শুনিয়েছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। আমলে সলেহা করলে সবাই নেকি পাবে না, শুধু ভালো আমল করলে নেকি পাবে না। ভালো আমল করতে হলে তার পিছনে এক নম্বর শর্ত হলো ঈমানওয়ালা হতে হবে। ঈমানওয়ালা না হলে হবে না। কেন যে আল্লাহকে বিশ্বাস করে না, যদি আপনার কাছে আল্লাহর কাছে দোয়া করে বলে আল্লাহ আমি ভালো আমল করেছি, সওয়াব কি পাবো না? আল্লাহ পাক শুনিয়েছে ভালো আমল করার জন্য এক নম্বর শর্ত হলো আগে তোমাকে ঈমান আনতে হবে। কেন ঈমানওয়ালা ছাড়া ভালো আমলের ফল আমি আল্লাহ কিন্তু দেব না। আর সেদিন যদি বলো আমি ভালো আমল করেছি, ওই আমলের ফল কি পাবো না? আল্লাহ পাক তাই শুনিয়েছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু। হে বিশ্বের মানুষেরা, তোমরা শুনে রেখে দাও, আমি কোরআনে যা কিছু বলেছি তোমাকে সতর্ক করার জন্য বলেছি। অতএব আল্লাহর কোরআনটাকে ফলো করে জীবনটাকে সাজায় যারা, প্রকৃত পূর্ণ মুসলমান হলো তারা। আমার নবী যেদিন বিশ্ব মানুষের কাছে সবার কাছে পরিচিত ছিল, মক্কার মানুষেরা সবাই আমার নবীকে ভালোবাসতো। আল আমিন বলে ডাকতো। নবীর দুশমন কিন্তু কেউ ছিল না। কিন্তু যেদিন আমার নবী বললেন কলেমার দাওয়াত যেদিন মানুষের কাছে দিতে শুরু করলো, আমার নবীর কলেমার দাওয়াতটা শোনার পরে যারাই বন্ধু ছিল তারা পর হয়ে গেল, যারাই সব থেকে কাছের মানুষ ছিল তারাই দুশ্মনী করতে শুরু করে দিল। আল্লাহর নবীর দুশমন যদি মানুষ হতে পারে, ও বন্ধু জেনে রাখো, ভালো আমল তুমি করো, কেউ যাক আর না যাক তোমার আমলটা তোমার সাথে যাবে। সুবহানাল্লাহ। তো ভালো আমল কি করব বলো? ভালো আমলের নমুনা হলো মুসলমানের সব থেকে বড় নমুনা হলো আজান হলে আর বাড়ি থাকতে পারে না। কেন জানে আমার রব আমাকে ডেকেছে। পৃথিবীর আর কোনো কাজ তার কাছে শ্রেষ্ঠ হতে পারে না, দুনিয়ার কোনো কাজ তার কাছে আর বেশি সব থেকে বড় হতে পারে না। কেন সে জানে আমার রব আমাকে ডেকেছে, আমার রবের পায়ে সেজদা দিয়ে আল্লাহকে ডাকতে হবে, অন্য কাউকে ডাকলে হবে না। এইরকম ভাবে জীবন সুন্দরভাবে সাজিয়ে নিয়ে কবরে যেতে পারবে যারা, আল্লাহর নবী বলছেন, আল্লাহ পাক শুনিয়েছে, তাদের জন্য জান্নাত এবং হাসর অত্যন্ত সহজ হবে। আমরা সবাই চাই দুনিয়া যেমন ভাবে কেটে যাক না কেন, ঈমানওয়ালা সে চায় আমার কবরটা যেন সহজ হয়, হাসরটা যেন সহজ হয়, হাসরের ময়দানে আমার কষ্ট যেন বেশি না হয়, আমার রসুলের পাশে যেন দাঁড়াতে পারি, হাউজের কাউসারের পানি যেন আমি পান করতে পারি। তাই কবি বড় ভেবে লিখেছেন, তরি তীরে এনে, তরি তীরে এনে ডুবিয়ে দিলে, তরিয়ে নিলে না মুসলমান, সেজে রয়ে গেলাম হতে পারলাম না, মুসলমান সেজে রয়ে গেলাম হতে পারলাম না। যাদের কথা এত ভাবি, যাদের তরে এত মায়া, মরার পরে কেউ যাবে না, কেন তুমি ভাবো না? যাদের জন্য এত কিছু, তারা কেউ রবে না, একা তোমায় যেতে হবে, কেন তুমি ভাবো না? দুনিয়া ছেড়ে তোমাকে একা যেতে হবে, একা এসেছো একা চলে যাবে, সুন্দর আমল কেন করবে না বলো? এই জন্য নামাজ যদি পড়তে পারো, রোজা যদি রাখতে পারো, দান সাদকা যদি তুমি করতে পারো, তো জেনে রেখে দাও ওই সব ভালো আমলগুলো তোমার সাথে তোমার কবরে যাবে। বলে হুজুর আমাদের ভালো আমল কি আপনি জানেন? কি ভালো আমল? তো আমাদের সবচেয়ে ভালো আমল হলো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি না, মিথ্যা ছাড়া সত্য কথা বলতে জানি না, আর আল্লাহর হুকুম অমান্য করে শয়তানকে বন্ধু করেছি। এটা কেউ জানুক আর না জানুক, আমার আল্লাহ জানে। শুক্রবারে জুম্মার মসজিদে আজান দিচ্ছে, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ। ও বলছে ইমাম মুয়াজ্জিন তোরা দুজনেই মিলে চালা। যে মুসলমান মসজিদে আজান শোনার পরে মসজিদের পাশ থেকে চলে যেতে পারে, ও দুনিয়ার মানুষ তাকে মুসলমান বলতে পারে। আল্লাহ বলে আমার খাতাতে ও মুসলমান রইল না। আল্লাহ পাক শুনিয়েছে মুসলমান হয়ে তবে মরো। তো মুসলমান হলো তারা আল্লাহর ডাকটা শুনে নিজে নরম হয়ে নামাজি হতে পেরেছে যারা। হবে ইনশাআল্লাহ, হবে ইনশাআল্লাহ। কবে হবে? মরার আগে না মরার পরে? যদি মরার আগে জীবনটাকে সাজাতে পারি তো আমার আপনার জন্য কামিয়াব, আর যদি না সাজাতে পারি তো বিশ্বাস রেখে দেন, জেনে রেখে দেন যে মরার পরে আপনার কেউ সাহায্য করতে পারবে না। অতএব যা শুনলাম আর যা শুনবো, আল্লাহ তাআলা আমাদেরকে যেন ওই কাজ করার তৌফিক দান করে যে কাজ করলে আল্লাহ রাজি হবে, রাসূল খুশি হবে, কবরে বেঁচে যাব, হাসরে বেঁচে যাব, অবশেষে আল্লাহর দয়ার জান্নাতে যাব। সেই কাজ যেন আল্লাহ আমার আপনার দ্বারা করিয়ে নেয়। বলুন আমিন। আল্লাহ তাআলা আমাদের শোনা ও বলার থেকে বেশি বেশি করে আমলে সালেহা করার তৌফিক দান করুন। একবার ভক্তি করে আমার নবীর শানে দরুদ পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা
এ ভাই এই টাইম তো তাহলে এখনো পর্যন্ত কোনো খবর নেই তো লোকের। পানি হয়েও গন্ডগোল হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। গ্রামবাসী বাপ ও ভাইরা, বাড়িওয়ালার তরফ থেকে যাদেরকে
দেখছে অনেকজন।
নিমন্ত্রণ করা হয়েছে, আপনারা অযথা সময় নষ্ট না করে
এই পানের সময় আঠারো উনিশ জন হয়ে গেছে। এই পানের সময় আঠারো উনিশ জন দেখছে।
আজানের প্রায় সময় হতে চলেছে, অল্প কিছুক্ষণ কথা হয় ইনশাআল্লাহ দোয়া হবে। অতএব আপনাদের যাদেরকে নিমন্ত্রণ করা হয়েছে আপনারা তাড়াতাড়ি চলে আসেন। আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। وقال أيضا في كلامه المجيد وفي الفرقان الحميد: لا يغادر صغيرة ولا كبيرة إلا أحصاها. صدق الله العظيم. وقال النبي صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين، أو كما قال عليه الصلاة والتسليم. মেরে মোহতরম বুজুর্গ দোস্ত, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন আজকের পবিত্র মাসে আল্লাহ পাক রব্বুল আলামিন বাড়িওয়ালার যে মূল উদ্দেশ্যকে সফল করতে যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে একত্রিত করেছেন। আমরা গতকাল থেকে নিয়ে যে কালামুল্লাহ শরীফ তেলাওয়াত এবং আজ সকাল থেকে যে কলেমাখানি পড়েছি, তারপরে মিলাদ অর্থাৎ কোরআন হাদিসের অনুকূলে ওলামা হযরত অনেক কথাবার্তা আমাদের সম্মুখে বলেছে।
ওটা কি দেখছে? লাইভ।
গ্যাস আসে।
শুধু ঘাটতি এক জায়গায়, সেটা হলো আমার।
পরিষ্কার হচ্ছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বলা, বসা, শোনা তখন আমার আপনার জন্য কামিয়াবি হবে যখন আমি আপনি কথার উপরে আমল করতে পারব।
অন্ধকার তো।
ওই জন্য করে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে দুনিয়াতে সৃষ্টি করেছেন, মানুষকে দুনিয়াতে পাঠিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পাঠিয়েছেন তার উপাসনা, আরাধনা, তার শুকরিয়া, তার দাসত্ব করার জন্য। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পাঠিয়েছে, তারপরে কিভাবে করব, কি তার কাইফিয়াত কেমন ভাবে হবে, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য নবী রাসূলগণ আমাদের কাছে পাঠিয়েছেন।
শেখরাপাড়া।
আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন যে আমি তোমাদেরকে দুনিয়াতে সৃষ্টি করেছি শুধু একমাত্র আমার উপাসনা আরাধনা করার জন্য। মেরে মহতারাম বুজুর্গ দোস্ত, আমাদের এই ষাট সত্তর বছর জিন্দেগি যে সময়, যে হায়াত মহান আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়ে আমাকে আপনাকে দুনিয়াতে পাঠিয়েছে, এই ষাট সত্তর বছর জিন্দেগি অল্প সময়কে আমি আপনি দুনিয়াবি সমস্ত জায়গাতে আমাদের এই ক্ষুদ্র ব্রেনে কত কি জিনিস আমি আপনি দুনিয়াতে তৈরি করতে দেখেছি, তৈরি করছে, আমি আপনি আমার আপনার চামড়া চোখে সেটা দেখতে পাচ্ছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে অল্প সময় দিয়ে দুনিয়াতে পাঠালেন, তারপরে সামান্য জ্ঞান আমাকে আপনাকে দিলেন। এই সামান্য জ্ঞান দেওয়ার পরেও আমি আপনি আমার আপনার চোখে যেটা দেখা পাচ্ছি যে পানির উপরে মানুষ একটু চিন্তা করে পানির উপরে লোহাকে ভাসাতে শুরু করেছে, একটু গবেষণা করে আকাশের উপরে লোহাকে ওড়াতে শুরু করেছে, একটু চিন্তা ভাবনা করে আল্লাহ পাক রব্বুল আলামিন যে আসমান তৈরি করেছেন, যে গ্রন্থ মুকুট আর কোরআনে তার বয়ান তার বর্ণনা দিয়েছেন, এই আসমান ভূমণ্ডলে আল্লাহ পাক রব্বুল আলামিন যা কিছু তৈরি করেছেন সব বিষয়ে আমি আপনি একটু আধটু চিন্তা ভাবনা করে মানুষ তার মধ্যে উপকৃত হচ্ছে, দুনিয়াবি শিক্ষা তার মধ্যে আমার আপনার ভ্যাস পাচ্ছে।
সবাই লাইক কমেন্ট কমেন্ট করছো।
আল্লাহ পাক রব্বুল আলামিন যেই অল্প সময় দিয়ে আমাকে আপনাকে দুনিয়া থেকে যাওয়ার যে কি নিয়ে যাব দুনিয়া থেকে, কি কেন আমাকে দুনিয়াতে পাঠানো হয়েছে, কিসের জন্য দুনিয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে পাঠিয়েছে, এ বিষয়ে কোনো চিন্তা ভাবনা আমি আপনি করি না।
সোজা করে কাটলে দেখো
আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন যে আমার সৃষ্টিকে নিয়ে আমার সৃষ্টিকে নিয়ে যদি কোনো মানুষ অল্প সময় একটু চিন্তা ভাবনা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন সেই বান্দা আমাকে নিশ্চয়ই চিনতে পারবে। ওই জন্য মেরে মেহতারাম বুজুর্গ দোস্ত, দুনিয়াতে যত জিনিস আছে যা কিছু আছে সব বিষয়ে আমি আপনি চিন্তা করছি, কিন্তু আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন তৈরি করেছেন, পাঠিয়েছেন, আমার যে পরে যে অনন্তকালে যে জীবন আছে, লাহমাদুল জিন্দেগি, এই জীবনের পরে যে জিন্দেগিটা আছে, যে সময়টা আছে, এ বিষয়ে আমি আপনি কোনোদিন চিন্তা ভাবনা করিনি।
ভাই, সবাই কিছু মনে করবেন না, কারেন্ট চলে গেছে তাই শুধু মুখে হচ্ছে আওয়াজ।
আজ চিন্তা ভাবনা করতে পারি না, চিন্তা ভাবনা করি না, সেই কারণে আমার আপনার পরিস্থিতি আজ এইখানে দাঁড়িয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে সুন্দর ভাবে তৈরি করে একটা শান্তি নামক ইসলাম যে ধর্ম, সেই ধর্মকে পাঠিয়ে মুসলমান করে আমাকে আপনাকে দুনিয়াতে পাঠিয়েছেন। আমি আপনি এই কৃতজ্ঞতা, এই শুকরিয়া আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে জ্ঞাপন করতে পারি না। অতএব আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন যে বান্দা, আমার নিয়ামত আমার নিয়ামত দেখে পাওয়ার পরে, শোনার পরে যদি আমার নিয়ামতের শুকরিয়া তোমরা আদায় করো, তাহলে আমার নিয়ামতকে আমি তোমাদের জন্য আরো বাড়িয়ে দেব। লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আর যদি আমার নিয়ামত পাওয়ার পরে তোমরা যদি নাশুকরি করো, তাহলে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের জন্য দর্দনাক আযাবের ব্যবস্থা করে রেখেছি। মেরে মোহতারাম বুজুর্গ দোস্ত, আমার পূর্বে হযরত বলছিলেন যে দর্দনাক আযাব বলতে যে মানুষের সর্বপ্রথম যখন জাহান্নামে এসে যাবে, জাহান্নামের সর্বনিম্ন স্তরে আযাব হচ্ছে তাকে আগুনের জুতা তাকে পরাতে হবে। আগুনের জুতো যখন সে পরবে, ওই আগুনের জুতার যে এত আগুনের প্রখর আগুন, সেই আগুনের কারণে জুতো পরার কারণে মাথার ঘি টকবক করে ফুটবে।
মেরে মহতারাম বুজুর্গ দোস্ত,
সামান্য সব থেকে নিম্ন স্তরে আযাব হলো এটা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে হেফাজত করুক। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে তানার যে নিয়ামত জান্নাত, জান্নাতুল ফিরদাউস নামক যে নিয়ামত আল্লাহ রেখেছে, আমাকে আপনাদের সকলকে যেন সেটাই নসিব করবে। আল্লাহুম্মা আমিন। মেরে মহতারাম বুজুর্গ দোস্ত, আজকে বাড়িওয়ালা যে তার সন্তানকে মুসলমানের উদ্দেশ্য করে যে আল্লাহ পাক রব্বুল আলামিনের যে হুকুমকে সামনে রেখে, নবীর তরিকাকে সামনে রেখে যে যাকে উদ্দেশ্য করে আজ এই মিলাদ কায়েম করেছেন, এই মিলাদ, এই পড়াশোনা, এই কথাবার্তা, এই খতম তখন আর কামিয়াবি হবে যখন কিনা আমি আপনি সেই রাস্তায় চলবো, সেই রাস্তায় চলার চিন্তা ভাবনা নেব, সেই রাস্তায় সকলকে চালাতে পারবো, তখন আমার আপনার এই মিলাদ কামিয়াবি হবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব মারফতে জানিয়ে দিলেন যে তোমরা মানুষের কাছে আমার কথাবার্তা বলে, আমার নবীর কথাবার্তা বলে, আমার বড়াইয়ের কথাবার্তা বলে মানুষকে ভালাইয়ের দিকে দাওয়াত দাও। মেরে মহতারাম বুজুর্গ দোস্ত, আজ দাওয়াতের কোনো লাইন খালি নেই। যে কোনো বিষয় বলে মানুষকে ভালাইয়ের দিকে অগ্রসর করছে মানুষ, কিন্তু একটাই আফসোস, সেটা হলো আমি আপনি মেনে নিতে পারি না আর তার উপরে আমল করতে পারি না। যখন আমি আপনি আমল করব, ওলামাদের কথার উপরে যখন আমল করব, নবীর তরিকার উপরে যখন চলবো, আল্লাহর হুকুমকে যখন প্রাধান্য দেব, তখন আমার আপনার শোনা বলা বসা সব উভয় কামিয়াবি হবে। মেরে মহতারাম বুজুর্গ দোস্ত, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তৈরি করেছেন। তৈরি করার পরে দুটো জিনিস আমাদের কাছে ছেড়ে দিয়েছেন নবীর মারফতে, সেই দুটো জিনিসকে যদি আমি আপনি লক্ষ্য করে আমাদের জীবন গাড়িটা যদি চালাতে পারি, তাহলে ইহকাল এবং পরকালে উভয় জগতে আমি আপনি কামিয়াবি হতে পারবো। সেটা হলো কিতাবুল্লাহ, আর অপরটি হলো সুন্নাত রাসূলুল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন যে গ্রন্থ মুকুট কোরআন, এই কোরআনকে সামনে রেখে যদি আমি আপনি জীবন গাড়িটা চালাতে পারি, নবীর তরিকাকে সামনে রেখে যদি জীবন যাপন করতে পারি, তাহলে ইহকাল এবং পরকাল আমার আপনার জন্য কামিয়াবি। আমাদের যে ছোট ছোট বাচ্চারা আছে, আমাদের বাড়িতে যে মা বোনেরা আছে, তারা ঠিকমতো পর্দা করতে পারে না, বাচ্চাদের সুশিক্ষায় শিক্ষিত করতে পারে না। তার মূলত কারণ আমি আপনি আজ সমাজের কাছ থেকে এত লাঞ্ছিত, অপমানিত, পদদলিত এই কারণে যে আমার আপনার ঘরের বাচ্চারা সর্বপ্রথম ফজরের নামাজ পড়বে, আর আল্লাহ পাক রব্বুল আলামিনের যে গ্রন্থ মুকুট কোরআন, ওই কোরআন যখন সর্বপ্রথম সকালে ফজরের নামাজের পরে শুরু করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন যে বান্দা, তুমি যখন আমার ডাকের সাড়া দিয়েছো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার ডাকের সাড়াও আমি দিয়ে দেবো। বলুন সুবহানাল্লাহ। মেরে মুহতারাম বুজুর্গ দোস্ত, আমি বাড়ির গার্জেন হয়ে, আমি দায়িত্বশীল মানুষ হয়ে আমি নিজে নামাজকে প্রতিষ্ঠিত করতে পারি না, নামাজ পড়তে পারি না, তাহলে আমার ফ্যামিলির মধ্যে নামাজ কিভাবে আসবে? আমার বাচ্চা কাচ্চাদের মধ্যে নামাজ কিভাবে আসবে? আমি তো সেই রাস্তায় চলতে পারি না। অতএব আমার খাটার কারণে, আমার ব্যবসার কারণে, আমার বাণিজ্যের কারণে আমি আমার বাচ্চার বাড়ির বাচ্চাদের দুমুঠো ভাত দিতে পারছি, বিবির আশা পূরণ করতে পারছি, সংসারের যাবতীয় জিনিস আমি আপনি খেটে করে দিতে পারছি। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন যে সময় দিয়েছে, যে হুকুম দিয়েছে, সেই হুকুমটা আমি একজন গার্জেন হিসাবে তাদের উপর প্রয়োগ করতে পারি না, ও নিজেও আমল করতে পারি না। মেরে মহতারাম বুজুর্গ দোস্ত, আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে আপনাকে সর্বপ্রথম কৈফিয়ত তলব করবে যে হে বান্দা বলো, তোমাকে যে আমি বিবি দিয়েছিলাম, তোমাকে যে আমি সন্তান দিয়েছিলাম, তোমাকে সময় দিয়েছিলাম, বলো তুমি কোন রাস্তায় সময়কে ব্যয় করেছো, কোন রাস্তা দিয়ে তুমি উপার্জন করেছো, আর এই উপার্জিত মালগুলো কোন রাস্তায় তুমি ব্যয় করেছো। মেরে মহতারাম বুজুর্গ দোস্ত, আল্লাহ পাক রব্বুল আলামিন জীবনের শুরু থেকে নিয়ে আর শেষ পর্যন্ত ছোট বড়, রাতের আধারে, দিনের দিবালোকে যেখানে যা কিছু করে সব কাল কিয়ামতের ময়দানে আমার আপনার সম্মুখে চলে আসবে। সেদিন কিন্তু অস্বীকার করার কোনো রাস্তাও থাকবে না। যখন আমি আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে অস্বীকার করব, তখন কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন অপর জায়গায় কোরআনের মধ্যে জানিয়ে দিচ্ছেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। বান্দা যখন আল্লাহর সম্মুখে যখন দাঁড়িয়ে যখন সব কিছুকে অস্বীকার করে দেবে, আল্লাহ অমুক জায়গায় আমি কাজ করিনি, অমুক রাতে আমি এমন কাজ করিনি, অমুক সময় আমি এখানে ছিলাম না, আল্লাহ পাক রব্বুল আলামিন মাটিকে হুকুম দেবে, মাটি তখন সব কিছু খুলে বার করে দেবে, কিরামান কাতিবিন যখন দপ্তর খুলে দেবে, খাতা যখন খুলে দেবে, সেদিন কিন্তু অস্বীকার করার কোনো জায়গা থাকবে না। মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে যখন আমি আপনি অস্বীকার করব, তখন আমার আপনার সর্বপ্রথমে মুখ জবানকে বন্ধ করে দেবে। জবানকে বন্ধ করে দেওয়ার পরে আমার এই হাত পার, এই হাতের যে আঙুল আছে, এই হাত তখন আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে কথা বলবে, এই হাত তখন সাক্ষী দেবে। মেরে মহতারাম বুজুর্গ দোস্ত, ওই সময় অস্বীকার করেও কোনো লাভ হবে না। ওই জন্য সময় থাকতে নিজেকে দুনিয়া থেকে কবরের পুঁজি সঞ্চয় করে দুনিয়া থেকে যখন যেতে পারবো, তখন ইহকাল এবং পরকাল আমার আপনার জন্য কামিয়াবি হবে। মেরে মহতারাম বুজুর্গ দোস্ত, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই জন্য কোরআনের মধ্যে বলেছেন, লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। আমার বান্দা দুনিয়া থেকে দুনিয়াতে থাকার পরে ছোট থেকে ছোট এবং বড় থেকে বড় যা কিছু কর্ম তুমি করেছো সব কিছু আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার কাছে সব কিছু চলে আসবে। তোমার সম্মুখে ক্যামেরা ক্যামেরার সামনে তোমার সব কিছু ফুটে উঠবে, সেদিন কিন্তু অস্বীকার করার কোনো জায়গা থাকবে না। ওই জন্য মেরে মহতারাম বুজুর্গ দোস্ত, সময় থাকতে নিজেকে সচেতনতা অবলম্বন করেন, সময় থাকতে নিজেকে তৈরি করেন। কাল কিয়ামতের ময়দানে যখন যাবো তো যাবো, কি নিয়ে যাব, সেদিন নবীর সামনে কি নিয়ে দাঁড়াবো, আল্লাহর সম্মুখে নিজেকে কি বলে পেশ করব? নবীর উম্মত বলেও দাবি করতে পারবো না, নবীর আখির জামানের উম্মত বলেও দাবি করতে পারবো না, আল্লাহর নৈকট্য হাসিল করে একজন ইমানওয়ালা বলে সেদিন আখ্যায়িত করতে পারবো না। যদি আমি আপনার আমার আপনার যদি আমালে নামাজ না থাকে, আমার আপনার আমালে যদি সঠিক আমাল না থাকে, আমার আপনার জীবনে যদি আমাল সালেহা না থাকে, মেরে মহতারাম বুজুর্গ দোস্ত, আল্লাহ সময় দিয়েছে, শুধু খাটলাম আর খেলাম, এই জন্য আল্লাহ দুনিয়াতে আমাকে আপনাকে পাঠায়নি। অনেক মানুষ আছে যে বলে শুধু খাচ্ছি, বলে খাচ্ছ কেন, বলে খাবো না তা খাটবো কেমন করে, আর খাটবো না তা খাবো কেমন করে। মেরে মহতারাম বুজুর্গ দোস্ত, খেতে হবে, খাটতে হবে, তার প্রসেস অনুযায়ী, তার নিয়ম অনুযায়ী, তার মাদ্দা অনুযায়ী। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যবসা করেছিলেন, তারপরে নবী আল্লাহর হুকুমকে প্রাধান্য দিয়েছিলেন। নবী যে তরিকা আল্লাহ হুকুম যে বলে দিয়েছেন সেই তরিকা অনুযায়ী নবী জীবনযাপন করেছিলেন। আমি আপনি শুধু দুনিয়াতে বিবির বিবি বাচ্চার মায়াতে পড়ে, দুনিয়ার লোভ লালসায় পড়ে আজ নিজের জীবনকে সে রাস্তায় ব্যয় করে দিচ্ছি, নবীকে ভুলে গিয়েছি, আল্লাহ রসুলের তরিকাকে কুরবানি দিয়ে দিচ্ছি, নবী আল্লাহর হুকুমকে ছেড়ে দিয়েছি, আর যার দরুন আমার আপনার পরিস্থিতি এই জায়গায় দাঁড়িয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন যতটুকু সময় দিয়েছে এই সময়কে নিজেকে তৈরি করে আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে দুনিয়া এবং আখেরাতের আখেরাতের সামান তৈরি করে যেন দুনিয়া থেকে যাওয়ার তৌফিক দেয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমরা অতক্ষণ পর্যন্ত পরিপূর্ণ মুসলমান হতে পারবে না যতক্ষণ পর্যন্ত না তোমার বিবি বাচ্চা, তোমার আল আওলাদ, তোমার যত সম্পর্কের যত ঘনিষ্ঠ আত্মীয় স্বজন, মহাব্বতের আত্মীয় স্বজন যা কিছু আছে তাদের ভালোবাসাকে উপেক্ষা করে আমি নবী আমার ভালোবাসা তোমার কাছে যতক্ষণ না বেশি হবে ততক্ষণ পর্যন্ত তুমি পরিপূর্ণ মুসলমান হতে পারবে না। মেরে মহতরম বুজুর্গ দোস্ত, আজ আমার ফ্যামিলির বাচ্চার যদি শরীর খারাপ হয়, আমি গার্জেন হিসাবে আমার খুব কষ্ট হয়, আমি মা হিসাবে আমার খুব কষ্ট হয়, আমি বাবা হিসাবে আমার খুব কষ্ট হয়, কিন্তু নবী যে এত কষ্ট করে আমার জন্য, আমার আপনার জন্য নবী এত কষ্ট করে দিনকে আমার আপনার কাছে পৌঁছে দিয়ে গেছে, কোরআনকে আমার আপনার কাছে দিয়ে গেছে, নবীর হাদিসকে আমার আপনার কাছে পৌঁছে গেছে, এর কোনো মূল্য আমার আপনার কাছে নেই। সেই কারণে আমি আপনি আজ এত হাউতাশ করতে চলেছি। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে নবীর তরিকার উপরে চলে আল্লাহর হুকুমকে প্রাধান্য দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে সকলকে দুনিয়া ছাড়া তৌফিক দান করুন। বলুন আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এই বলে আমার কথা আমি ইতি করলাম। ইনশাআল্লাহুল আজিজ।